আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো কাঁঠাল খাওয়ার ক্ষতি নিয়ে। কাঁঠাল আমাদের অনেকের প্রিয় একটি ফল, কিন্তু এটি অতিরিক্ত খেলে কিছু ক্ষতিকর প্রভাবও ফেলতে পারে। আসুন জেনে নেই বিস্তারিতভাবে। ১ নাম্বার, পেটের সমস্যা। কাঁঠালে রয়েছে ফাইবার, যা পরিমিত পরিমাণে খেলে হজমের জন্য ভালো, কিন্তু অতিরিক্ত খেলে এটি পেটের সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত ফাইবার গ্রহণে গ্যাস, ফোলাভাব এবং ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। ২ নাম্বার, অ্যালার্জি। কিছু মানুষের কাঁঠাল খাওয়ার ফলে অ্যালার্জির সমস্যা হতে পারে। এর লক্ষণগুলির মধ্যে রয়েছে চুলকানি, ফোলাভাব, শ্বাসকষ্ট ইত্যাদি। যদি আপনার অ্যালার্জির প্রবণতা থাকে তবে কাঁঠাল খাওয়ার আগে অবশ্যই সতর্ক থাকুন। ৩ নাম্বার, রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি। কাঁঠালে রয়েছে প্রাকৃতিক চিনি, যা অতিরিক্ত পরিমাণে খেলে রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি বিশেষভাবে ক্ষতিকর হতে পারে। তাই ডায়াবেটিস রোগীদের কাঁঠাল খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ৪ নম্বর, ওজন বৃদ্ধি। কাঁঠালে ক্যালোরি ও কার্বোহাইড্রেট বেশি থাকে, যা অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি করতে পারে। যারা ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন তাদের জন্য কাঁঠাল পরিমিত পরিমাণে খাওয়া উচিত। কত পরিমাণে কাঁঠাল খেলে ক্ষতি হতে পারে? প্রতিদিন ১০০ থেকে ১৫০ গ্রাম কাঁঠাল খাওয়া নিরাপদ বলে ধরা হয়, তবে এর বেশি খেলে উপরের সমস্যাগুলি দেখা দিতে পারে। তাই কাঁঠাল খাওয়ার আগে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।